একটা জিনিস আমার অনেক প্রয়োজন ছিল, আর এদিকে তো ঢাকায় শীত পড়েই গেছে, তাই ভাবলাম যে জিনিসটা কিনে নিয়ে আসা যাক। আর আমার কলিজাটা আমার জন্য মার্কেট করছে, কি মার্কেট করছে সেটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এইদিকে Safwanের বাবা সস্তা পেয়ে বস্তা ভরে Safwanের জন্য জিনিসপত্র কিনে নিয়ে আসছে।
মার্কেটে অনেকক্ষণ ঘোরাঘুরির পর এদিকে আমার ক্ষুধা লেগে গেছে, যার জন্য আগে খাবার খেয়ে নিছি। এখানে নান আর কোয়ার্টার অর্ডার দিছিলাম। আর এদিকে Safwan তো ওই জায়গায় বসবেই না। একটা সময় ছিল যখন আমি মিষ্টি খেতে অনেক পছন্দ করতাম, আর আসার সময় এই ছোট ছোট মিষ্টি দুইটা বক্স কিনে আনি। ছোট এই মিষ্টিগুলা খেতে কিন্তু অনেক মজা। আর যেই জন্য আমি বাহিরে গেছিলাম মূলত আমার একটা
ইলেকট্রিক কেতলির প্রয়োজন ছিল, শীত এসে গেছে আর বাবুকে গোসল করানোর জন্য গরম পানির প্রয়োজন।
যে কোনো কারণে গরম পানি করতে গেলে দেখা যায় যে প্রতিবার চুলাতে গিয়ে চুলা জ্বালাতে হয়, একটা বাড়তি একটা ঝামেলা, যার জন্য এই কেতলিটা কিনে নিলাম, যেটা আমাকে বিভিন্ন কাজে সহায়তা করবে। যে কোনো প্রয়োজনে এখন গরম পানি করতে হলে এই কেতলিতেই করতে পারে, এতে আমার কাজ আরও সহজ হয়ে গেছে। এবার দেখাচ্ছি Safwanের বাবা সস্তার মধ্যে Safwanের জন্য কি কি কিনেছে। এই স্যান্ডেলটা কিনেছে বাসায় পরার জন্য, তারপরে এই সানগ্লাসটা কিনছে। এ পর্যন্ত এই চশমাটা নিয়ে Safwanের জন্য পাঁচটা চশমা কেনা হয়েছে। প্রত্যেকটা চশমারই ও একটা পাশ ভেঙে ফেলে পরার সময়। মার্কেটে যাওয়ার পর যখন ও খেলনা কিনতে একটা দোকানে যায়, ওইখানে কসমেটিকও ছিল। তো ওকে আমি বলছিলাম বাবা আমাকে কিছু কিনে দিবি না, তার জন্য ও আমার জন্য এই দুইটা ছোট ক্লিপ কিনছে। ও এক মুঠ ক্লিপ নিছিল, ওইখান থেকে আমি এই দুইটা ক্লিপ নিছি।
এটা দোল বাজানোর খেলনা।
এটা ডোল বাজানোর খেলনা।
হ্যাঁ।
Safwan তো বলেই দিছে যে এটা কি খেলনা। আর বাসায় আসার পর ওর বাবা ওকে ওই কিনে আনা জামা থেকে ওরে এই জামাটা পরিয়ে দিছে, গেঞ্জি সেটটা। আর এখন দেখাচ্ছি ওর জন্য কি কি কিনে নিয়ে আসছিল। ওর জন্য এখানে সাতটা শীতের প্যান্ট কিনে নিয়ে আসছিল, যেখান থেকে পাঁচটা প্যান্টের দাম একদম কম, মানে নামমাত্র টাকা। মাথানে মোজা ছিল চার সেট। আর এই গেঞ্জিগুলা সবগুলো গেঞ্জি ছিল একশো টাকা করে। গেঞ্জিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাবাটার সারাদিনের সঙ্গী হচ্ছে এই বাইকটা। সারাটা দিন ও এই গাড়িটা নিয়েই খেলা করে। ওর প্রায় সব কয়টা ভিডিওতেই দেখতে পারবেন যে ও গাড়ি নিয়ে খেলা করছে। আর এদিকে খেলা করতে করতে হাঁপিয়ে গেছে, যার জন্য আমি ওকে একটু পানি খাইয়ে দিচ্ছিলাম।
ওর জন্য
আরও অনেক শীতের জামা কাপড় কিনা হবে, আসলে বাচ্চাদের অনেক জামা কাপড় লাগে।